কি ভাবছেন, কারো উপকার করার পর তার কাছ হতে আপনি উপকার পাবেন? আপনি উপকার করেছেন তা কেউ স্বীকার করছে না। উপকার করলে উপকার পাবেন এই আশা নিয়ে কারো উপকার করিয়েন না। উপকার করলে উপকার পাবেন এই আশা নিয়ে কারো উপকার করিয়েন না। মানুষ অকৃতজ্ঞ, মানুষ অকৃতজ্ঞ, মানুষের মধ্যে কৃতজ্ঞতাবোধ খুব কম। মানুষ স্বীকার করে না, করবেও না। তাই কারো উপকার করার আগে নিঃস্বার্থভাবে তার উপকার প্রত্যাশা না করে, সে স্বীকার করবে সেটা প্রত্যাশা না করে উপকার করুন। কারণ আমরা কর্মফল বিশ্বাস করি, ভালো কাজের ভালো ফল, খারাপ কাজের ফল খারাপ হয়। কারণ বৌদ্ধ ধর্ম কর্মবাদী ধর্ম। এ কেউ উপকার স্বীকার করছে না বলে আপনি উপকার করা বন্ধ করে দিবেন, আর উপকার করবেন না বা ভালো কাজ করবেন না, ভালো কাজ করা বন্ধ করে দিবেন, এটি কখনো হতে পারে না। আমাদেরকে ভালো কাজ করেই যেতে হবে। কারণ মানুষ সাক্ষী দিবে না, স্বীকার করবে না, কৃতজ্ঞতা প্রকাশ করবে না, কিন্তু আমরা এই পৃথিবীতে মাটিতে দাঁড়িয়ে এই পৃথিবীর আলো, বাতাস, গাছপালা, প্রকৃতি, চন্দ্র, সূর্য সব কিছুকে সাক্ষী রেখে আমরা কাজগুলো করি, ভালো কাজগুলো করি। তা আমরা যখন মানুষ যখন ভালো কাজের স্বীকার করে না, তখন আপনি যখন আমরা ভালো কাজ করার স্বীকার করার কোনো সাক্ষী খুঁজে পাবেন না, তখন প্রকৃতি আপনার সঙ্গ দিবে, স্বীকার করবে। কারণ প্রকৃতি সাক্ষী আছে আপনি যে ভালো কাজ করেছেন এবং আপনি একজন মানুষ। তো সবার প্রতি প্রত্যাশা, সবাই ভালো কাজ করুন, মানুষ স্বীকার না করলেও প্রকৃতি স্বীকার করবে। ভালো কাজের ফল ভালোই হবে।